Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাজেট পেশ করার পর আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য ঘোষণা করা হলো দশ দশটি আরও বিরাট বড় চমক সুখবর আপডেট। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে নজর রাখবো আমরা। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের প্রথম হেডলাইন্সে বলা হচ্ছে, লোকসভা ভোটের পর এই প্রথম মোদির সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে সময় চাইলেন মমতা। বাজেটে বাংলাকে প্যাকেজ না দিয়ে কেন্দ্রীয় সরকার ঠিক কাজ করেছে, বিস্ফোরক অগ্নিমিত্রা। অপর একটি আপডেটে বলা হয়েছে, সিট বেল্ট বেঁধে নিন, মৌসুম খারাপ হতে চলেছে, মোদী সরকারকে অভিষেকের হুঁশিয়ারি। নেপালে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত আঠেরো জন। বঙ্গ বিধানসভায় অবশেষে পাশ হলো নিট বিরোধী প্রস্তাব। মুখ্যমন্ত্রী আসার আগেই ধনধান্য স্টেডিয়ামের তোরণ ভেঙে জখম হয়েছেন দুজন, কিভাবে বাংলো জানবো বিস্তারিত। মুখ্যমন্ত্রীর বাক স্বাধীনতা খর্ব হচ্ছে, হাইকোর্টে অভিযোগ মমতার। একটা রিকোয়েস্ট থাকবে, খাওয়া দাওয়া করুন, নচিকেতার শরীর নিয়ে উদ্বেগ প্রকাশ মমতার। চুপচাপ বাড়িয়ে দেওয়া হচ্ছে ইলেকট্রিক বিল, টাকা মেটাতে হিমশিম খাচ্ছেন মধ্যবিত্তরা, এর প্রতিবাদে মাঠে নামলো অ্যাবেকা। বহুদিন জেলবন্দি, এরই মাঝে অর্পিতার জীবনে বড় দুঃসংবাদ, কান্নায় ভেঙে পড়লেন পার্থ ঘনিষ্ঠ। বাংলাদেশ নিয়ে মমতার মন্তব্যে ক্ষুব্ধ ঢাকা, দিল্লিকে নালিশ করেছে হাসিনার সরকার। অ্যাম্বুলেন্স নিয়ে এবার নো দাদাগিরি, পেয়ে যাবেন একেবারে জলের দরে, নয়া উদ্যোগ রাজ্য সরকারের। আরও একটি বড় হেডলাইন্স, মধ্যবিত্তের হেসেলে স্বস্তি, ধর্মঘট প্রত্যাহার আলু ব্যবসায়ীদের। ইন্টার্নশিপ চলাকালীন প্রতি মাসে পাঁচ হাজার টাকা সরকারের নয়া স্কিম, কারা পাবেন জরুরি তথ্য জানবো। ভোটের আগেই বেড়েছে টাকা, ফের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নয়া আপডেট, বড় ঘোষণা মমতার। বিধানসভার ভিতরে শুভেন্দু অধিকারীকে হেনস্থা তৃণমূল বিধায়কের, স্পিকারকে চিঠি বিরোধী দলনেতার। দাম বাড়িয়ে চরম চাপে জিও, শেষমেশ তিনশো উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানে জুড়ল নতুন সুবিধা। ডিএ না হলেও এক লপ্তে অনেকটাই বাড়ল ভাতা, দীর্ঘ দাবির পর বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের এই বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, চুপচাপ বাড়িয়ে দেওয়া হচ্ছে ইলেকট্রিক বিল, টাকা মেটাতে হিমশিম খাচ্ছেন মধ্যবিত্তরা, এর প্রতিবাদে মাঠে নামলো অ্যাবেকা। তো গরম কাটতে না কাটতেই পকেটে টান পড়ছে মধ্যবিত্তের। ইলেকট্রিক বিল দেখে আঁতকে ওঠার মতো অবস্থা হয়েছে। গত এক বছর ধরেই বেড়েছে ইলেকট্রিক বিল, কিন্তু কেন বিল বেড়েছে তা বুঝতে পারছেন না অনেক গ্রাহকই। এক্ষেত্রে ফিক্সড চার্জ প্রায় দুগুণ হয়েছে, আবার মিনিমাম চার্জ নতুন করে বসেছে। এদিকে বেশ অনেকটাই বেড়ে গিয়েছে সিএসসির বিল। এবার বিদ্যুতের বিদ্যুতের বিল বেড়ে যাওয়ার প্রতিবাদে পথে নেমেছিল All Bengal Electricity Consumer Association তথা অ্যাবেকা। স্মার্ট মিটার বসানোর প্রতিবাদ করছেন এই সংগঠন। এই প্রসঙ্গে অ্যাবেকার সাধারণ সম্পাদক সুব্রত বিশ্বাস বলেছেন, বর্ধিত ফিক্সড ডিপোজিট চার্জ বা মিনিমাম চার্জ প্রত্যাহার করতে হবে রাজ্য সরকারকে। মিনিমাম চার্জ বৃদ্ধি করে রাজ্যের ক্ষুদ্র শিল্প এবং ক্ষুদ্র কৃষি ধ্বংস করা হচ্ছে। গ্রামীণ ক্ষেত্রে গৃহস্থ গ্রাহকদের তিনশো ইউনিটের স্ল্যাবে আঠেরো পয়সা দাম বাড়ানো হয়েছে। গ্রামীণ বাণিজ্যিক গ্রাহকদের ক্যাটাগরি তুলে দেওয়া হয়েছে। একই সঙ্গে স্মার্টলি গ্রাহকদের টাকা লুট করার যন্ত্র স্মার্ট মিটার লাগানোর উদ্যোগ চলছে। এইসব জনবিরোধী কাজের প্রতিবাদে বুধবার আমরা পথে নামছি। অন্যদিকে এফপিপিএস এর নামে বিদ্যুতের বিলের পরিমাণ বৃদ্ধি করা চলবে না বলেই দাবি করেছে অ্যাবেকা। বহু আগে থেকেই বিদ্যুতের বিল বাড়ানোকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাচ্ছিল অ্যাবেকা। অ্যাবেকার তরফে এবার জানিয়েছে মিনিমাম চার্জ এবং ফিক্সড চার্জ দ্বিগুণ করেছে। ফিক্সড চার্জ ডোমেস্টিক ক্ষেত্রে প্রতি কিলোওয়াট আগে ছিল পনেরো টাকা, এখন হয়েছে তিরিশ টাকা। কমার্শিয়ালে ছিল তিরিশ টাকা, এখন দিতে হয় ষাট টাকা। ইন্ডাস্ট্রিয়ালে গ্রাহকদের ক্ষেত্রে মিনিমাম চার্জ দিতে হয় দুশো টাকা। তো দেখুন না আজকের আরও একটি বড় খবর, বিধানসভার ভিতরে শুভেন্দু অধিকারীকে হেনস্থা তৃণমূল বিধায়কের, স্পিকারকে চিঠি বিরোধী দলনেতার। তো বিধানসভার লবিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে তেড়ে গেলেন পূর্বস্থলী উত্তরের তৃণমূল কংগ্রেস বিধায়ক তপন চট্টোপাধ্যায়। আজ অধিবেশন শুরুর পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল। আইন শৃঙ্খলার প্রশ্নে বিধানসভা তেতে ওঠে। এরপরেই বিধানসভার লবিতে আচমকা রাজ্যের বিরোধী দলনেতার দিকে তেড়ে যান তপন ব্যানার্জি। প্রত্যক্ষদর্শীদের কথায় শুভেন্দুর কাছে গিয়ে তিনি প্রশ্ন করেন, আমার মেয়ের চাকরি কে করিয়েছে? বিধানসভার লবিতে নিরাপত্তা বিঘ্নিত হবার মতো পরিস্থিতি তৈরি হওয়ায় স্পিকারকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন শুভেন্দু অধিকারী। এদিকে আজকের আরও একটি বড় খবর, মুখ্যমন্ত্রীর বাক স্বাধীনতা খর্ব হচ্ছে, হাইকোর্টে অভিযোগ মমতার। তো হাইকোর্টের নির্দেশে খর্ব হচ্ছে বাক স্বাধীনতা, ডিভিশন বেঞ্চে এই আর্জি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল তার বিরুদ্ধে যে মানহানির মামলা করেছেন সেটি গড়িয়েছে ডিভিশন বেঞ্চ পর্যন্ত। সিঙ্গেল বেঞ্চের নির্দেশ ছিল আগামী চোদ্দই আগস্ট পর্যন্ত রাজ্যপালের বিরুদ্ধে কোনো মানহানিকর বা অসত্য মন্তব্য করা যাবে না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মামলার শুনানিতে বাক স্বাধীনতা খর্ব হওয়ার কথা বলেন মমতার আইনজীবী। রাজ্যপাল সম্পর্কে মন্তব্যের প্রেক্ষিতেই ওই মামলা করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় এই দিন বলেছেন, মূল অভিযোগ ছিল সংবাদপত্র এবং গণমাধ্যমে প্রকাশিত খবরের ওপর ভিত্তি করে সুপ্রিম কোর্টে আদৌ কোনো রক্ষাকবচ আছে কিনা তা নিয়ে মামলা বিচারাধীন। তিনি উল্লেখ করেছেন, রাজ্যপালের বিরুদ্ধে পাবলিক ডোমেনেই অভিযোগ উঠেছে, এখানে অসত্য কোথায়, ফেক কমেন্টই বা কেন হবে, সেই প্রশ্ন তুলেছেন আইনজীবী। তিনি বলেছেন, জনগণের জানার অধিকার আছে সাংবিধানিক পদে কি হচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশ নিয়ে মমতার মন্তব্যে ক্ষুব্ধ ঢাকা, দিল্লিকে নালিশ করেছে হাসিনার সরকার। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশ বিষয়ে মন্তব্য নিয়ে ক্ষুব্ধ ঢাকা, বাংলাদেশে শিক্ষার্থীদের রক্ত ঝরছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন দাবি করে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান ঢাকায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্পর্কে বলেছেন, তার প্রতি যথাযথ সম্মান রেখে বলতে চাই, ওনার সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ এবং উষ্ণ, কিন্তু তার এই বক্তব্যে বিভ্রান্তির সুযোগ রয়েছে। আমরা এই বিষয়ে ভারত সরকারকে নোট দিয়ে জানিয়েছি। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার ধর্মতলায় একুশে জুলাইয়ের সভায় বাংলাদেশ প্রসঙ্গে ওই দেশে আটকে পড়া ভারতীয়দের দেশে ফেরানোর বিষয়ে বলেছিলেন, এই ব্যাপারে তার প্রশাসন পাশে থাকবে।
আরও বলেছিলেন, আমাদের দরজায় কেউ কড়া নাড়লে আমরা দরজা খুলে দেব। তবে এটা আমার কথা নয়, রাষ্ট্রসংঘের সন্ধ্যায় বিপদগ্রস্তদের পাশে থাকার কথা বলা হয়েছে। সন্ধ্যায় কলকাতার রাজভবন থেকে জানানো হয়, রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রীর কাছে তার বাংলাদেশ সংক্রান্ত মন্তব্য সম্পর্কে ব্যাখ্যা চেয়েছেন। তবে ওই দিন মুখ্যমন্ত্রীর এক্স হ্যান্ডেলের পোস্টে বাংলাদেশে রক্ত ঝরছে বলে কোনো বক্তব্য ছিল না। জনসভায় বলেছিলেন, বাংলাদেশ নিয়ে কেউ প্ররোচনায় পা দেবেন না, ওখানকার পরিস্থিতির জন্য আমাদের সহমর্মিতা আছে, ছাত্রছাত্রীদের তাজা প্রাণ চলে যাচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মধ্যবিত্তের হেসেলে স্বস্তি, ধর্মঘট প্রত্যাহার আলু ব্যবসায়ীদের। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মন্ত্রী বেচারাম মান্নার হস্তক্ষেপে মিলল সমাধান সূত্র। আলু ব্যবসায়ীদের ধর্মঘট প্রত্যাহার হলো। বুধবার রাত থেকে হিমঘর থেকে শুরু হবে আলু সরবরাহ। তার ফলে বৃহস্পতিবার থেকে বাজারে আলুর যোগানের ঘাটতি স্বাভাবিক হবে বলেই আশা করা হচ্ছে। কমতে পারে আলুর দামও। ব্যবসায়ীদের অভিযোগ, বাজারে যোগান বাড়িয়ে আলুর দাম কমাতে গিয়ে কোনো রকম লিখিত নির্দেশ ছাড়াই আলু বোঝাই ট্রাক রাজ্যের বিভিন্ন সীমান্তে আটকে রাখা হচ্ছে। আর তার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করে। ব্যবসায়ী সমিতির ডাকা কর্মবিরতির জেরে মঙ্গলবার থেকে খুচরো বাজারে আলুর দাম বাড়তে শুরু করে, আলুর যোগানেও টান পড়তে শুরু করে, মাথায় হাত পড়ে মধ্যবিত্ত গৃহস্থের। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ডিএ না হলেও এক লপ্তে অনেকটাই বাড়ল ভাতা, দীর্ঘ দাবির পর বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। তো ক্রমাগত মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের টেকা দায়ী হয়ে দাঁড়াচ্ছে। বারংবার সরকারের কাছে একাধিক ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন সরকারি কর্মীরা। ওদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বহুদিন থেকে চলছে আন্দোলন। এই আবহে কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি করল রাজ্য সরকার। এক লাফে অনেকটাই বাড়ানো হলো তাদের ভাতার অঙ্ক। লোকসভা ভোটের পর থেকেই একাধিক দপ্তরে ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। সেই পথে হেঁটেই সম্প্রতি স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এতদিন ধরে এই সকল প্রশিক্ষকরা মাসে দশ হাজার একশো নব্বই টাকা করে ভাতা পেত। তবে এবার বেশ অনেকটাই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অভিজ্ঞতার বৃদ্ধিতে ধাপে ধাপে ন্যূনতম ভাতা কাঠামোর পরিবর্তন করা হলো। জানিয়ে রাখে, ধাক্কায় সাত হাজার টাকা বৃদ্ধি পেল কম্পিউটার প্রশিক্ষকদের। অভিজ্ঞতার ভিত্তিতে এই তাদের ভাতা কাঠামো ধাপে ধাপে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কোনো কর্মী যদি পাঁচ বছর ধরে টানা কাজ করেন তাহলে তার ন্যূনতম বেতন হবে একুশ হাজার টাকা, দশ বছর কাজ করেন তাহলে তার ন্যূনতম বেতন হবে ছাব্বিশ হাজার টাকা। আর কোনো কর্মী যদি পনেরো বছর কাজ করেন তাহলে তার ন্যূনতম বেতন হবে বত্রিশ হাজার টাকা। কুড়ি বছর ধরে কাজ করলে ন্যূনতম উনচল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এছাড়াও এতদিন পর্যন্ত কোনো নিয়ম মেনে এই সমস্ত চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের বার্ষিক ভাতা বৃদ্ধি করা হতো না। এবারে নিয়ম বেঁধে দেওয়া হলো, প্রতি বছর অভিজ্ঞতার ভিত্তিতে ভাতার কাঠামো কিভাবে কি হবে তা ঠিক করে দিল রাজ্য সরকার। এই বর্ধিত ভাতা চলতি বছরের পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে সরকারের তরফে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, লোকসভা ভোটের পর এই প্রথম মোদির সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে সময় চাইলেন মমতা। তো মোদির সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চেয়ে তার তরফে সময় চাওয়া হয়েছে বলে রাজ্য প্রশাসন সূত্রের খবর জানা গিয়েছে। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে তিনি রাজ্যের দাবি দাওয়া সম্বন্ধে সরব হবেন। মমতা দিল্লি সফরে যাচ্ছেন মূলত নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে। শনিবারের ওই বৈঠকে তিনি কি বলবেন সেই মর্মেও তথ্য জোগাড় করা হচ্ছে রাজ্য প্রশাসনের তরফে। একটি সূত্রের দাবি, মমতা নীতি আয়োগের বৈঠকে ওই লিখিত তথ্য পেশ করতে পারেন, তিনি সেখানে বক্তৃতা নাও করতে পারেন। কিন্তু বৃহস্পতিবারই তিন দিনের সফরে দিল্লি উড়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর এটাই হতে চলেছে মমতার প্রথম দিল্লি সফর। একাধিক কর্মসূচির মধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চাইলেন তিনি। রাজ্যের দাবি দাওয়া নিয়ে আবারও প্রধানমন্ত্রীর কাছে দরবার করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.